প্রোগ্রামের শুরু থেকে এখন অব্দি খুবই সুন্দরভাবে প্রোগ্রামটি আয়োজন করা হয়েছে। আশা করছি সফলভাবে যেন পুরো প্রোগ্রামটি কমপ্লিট করতে পারে। কিন্তু আমাদের কিছু আমরা রবি কোম্পানি বা এয়ারটেল থেকে যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি, পাশাপাশি কিছু অভিযোগ আমাদের রয়েছে। যেহেতু আমরা কাস্টমার রবির, সেহেতু আমাদের কিছু অভিযোগ রয়েছে। সেটা হচ্ছে ইন্টারনেটের যে দাম নির্ধারণ করা হয়েছে সেখানে আনলিমিটেড আটশো টাকা সারা মাস, তো সেটা আমাদের আবদার থাকবে রবি এবং এয়ারটেলের কাছে, সেটা যেন পাঁচশো টাকায় সারা মাস যেন আনলিমিটেড ইন্টারনেট আমরা উপভোগ করতে পারি। সেটার জন্য আপনারা আপনাদের কাছে আমাদের গ্রাহক হিসেবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, জনগণের জন্য এইটুকু আপনারা করবেন, পাঁচশো টাকায় যেন সারা মাস আনলিমিটেড ইন্টারনেট যেন আমরা পাই। আর ভাই যে একটি কথা বলছিল যে কিছু মেসেজ আসে, যে কল আসে, যেটা অনেক গ্রামের কৃষকরা অনেকে বুঝতে পারে না যে এক চাপুন দুই চাপুন, তারপর তার তার ফোন থেকে কিন্তু টাকা কেটে নিয়ে যায়, দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা কেটে নিয়ে যায়, কিন্তু পরে সে হয়রানির শিকার হয়, দৌড়াদৌড়ি করে যে প্রতিদিন টাকা ভরতেছি, টাকা যাচ্ছে কোথায়। তো এটা রবির কাছে আমাদের অনুরোধ থাকবে যেন এই ধরনের এক চাপুন দুই চাপুন যে বিষয়টা রয়েছে সেটা যেন বন্ধ করা হয়, সেই বিষয়টা একটু আপনারা দেখবেন। আর আপনাদের রবির যে কাস্টমার কেয়ারটি এখানে নতুন উদ্বোধন করা হয়েছে, সাফল্য কামনা করি এবং সবাই যেন এলাকার সবাই সুন্দরভাবে এখানে এসে তাদের কাঙ্ক্ষিত সেবাটি যেন এখানে পায়, সেই লক্ষ্যে আপনারা যারা এখানে কর্মরত আছেন তার সর্বোচ্চ সহযোগিতা করবেন, এলাকার জনগণ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এয়ারটেলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, এবং রবির সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।